পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে, যে স্ত্রী তোমার অনুপস্থিতিতে শুধু তোমারই থাকে, যে স্ত্রী তোমাকে ছাড়া অন্য কারোর সাথে কথা বলে না। 2 নম্বর হচ্ছে যে স্ত্রী তোমার সাথে ঝগড়া করার পরও শুধু তোমাকেই পাগলের মতো ভালোবাসে। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করাটা খুবই জরুরি, যাতে তাকে সারা জীবন অমুকের মেয়ে, অমুকের বউ, অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। মধ্যবিত্ত ফ্যামিলির মহিলারা সংসার খরচ বাঁচিয়ে দেখে নাও কিভাবে টাকা সঞ্চয় করবে। Money saving tips, gas বাঁচিয়ে অল্প সময়ে মাটির চুলোয় রান্না, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতো না ব্লগটা আজকে সকাল থেকেই শুরু করে দিলাম। তো আজকে ছেলে মেয়ে দুজনেই বলছে যে সবজি রুটি খাবে, সেই জন্য সকালবেলায় মাটির উনুনে আর কি সবজি রুটি করতেছি, দেখতেই পাচ্ছেন। তো মধ্যবিত্ত ফ্যামিলির মহিলারা সংসার খরচ বাঁচিয়ে দেখে নাও কিভাবে টাকা সঞ্চয় করবে। Money saving tips, gas বাঁচিয়ে অল্প সময়ে মাটির চুলার রান্না, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। এই যে দেখুন, এটা বেগুন দেখতে পাচ্ছেন, এটা বেগুন কিন্তু আমার ছাদ বাগান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, একটাই বেগুন হয়েছে। তো ভাবলাম যে গ্যাসের চুলায় বেগুনটা ভর্তা বানিয়ে নিই, তো সেই জন্য আর কি বেগুনটা ছিঁড়ে নিয়ে আসলাম। আর এখন আমি মুরগিদেরও এই যে দেখুন এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। আর এখানে বাঁধাকপি দিয়েছি আমি মুরগিদের, আর শাক পাতা দিয়েছে মা, কিছু গ্রাম থেকে নিয়ে আসা শাক পাতা দিয়েছে, সেই শাক পাতা মুরগিদের দিয়েছি। আর ডিম তুলে নিয়ে আসলাম, এখানে হচ্ছে 9টা ডিম তুলে নিলাম। তো যাই হোক, 9টা ডিম তুলে নিলাম আর খাওয়া হয়ে যাবে। এই দেখুন কাপড় চোপড়গুলো শুকাতে দিয়েছি, আজকে কিন্তু রোদ আছে, মানে ভালোই রোদ উঠেছে আর কি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর রোদ উঠেছে। এই যে দেখুন মেয়ের কাপড় চোপড়, আমার কাপড় চোপড় সব শুকোতে দিয়েছি। আর লাউ গাছের চেহারাটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন আমার দুজোড়া কবুতরে আছে। তো একটা কবুতর না তুলে দেখছি যে মা কবুতরটা তুলে দেখেছি 50 গ্রামের মতো ওজন হবে মনে হয়। ওই কবুতরটা আরও মনে হয় ডিম পেড়েছে। ডিম পাড়ার পর না কবুতরের ওজন খুব কম হয় আর খুব মেজাজ হয় ডিম পাড়ার পর। আর এখানে দেখতে পাচ্ছেন, তো এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন কি রান্না করেছি, ঘন্ট বানিয়েছি। আর যে দেখুন বেগুন পুড়িয়ে নিলাম, সেই বেগুনের ভর্তা করব আর ডিম ভাজবো। তো এটা দিয়ে আর কি সকালের হয়ে যাবে। দেখা যাক আর কি করি দুপুরে, কি করি না করি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই যে দেখুন আমি রেডি হয়ে নিলাম মুরগিদের খাবার আনতে। আর এই যে দেখুন ব্যাগ ডেলিভারির জন্য আমি রেডি হয়ে নিলাম। ঠান্ডা তো আছে, একটু হালকা ফুলকা সোয়েটার না পরলে হয় না। তো দোকানের বাইরেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। টুপি মাথায় দিয়েছি কারণ কোথায় টেম্পু করে যাব কিন্তু মাথাটায় বেশি ঠান্ডা লাগে, সেই জন্য আর কি একটা টুপি মাথায় দিয়েছি। এটা টুপি অনেক দিন হয়ে গেল, এটা টুপি দিল্লি থেকে আনা, 10-12 বছরের মতো হয়েছে এই টুপিটা। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে দেখুন ওখান থেকে আসলাম, ওখান থেকে এসেই এখন করব বেগুনের ভর্তা। মানে এটা হচ্ছে দুপুর টাইম। তো হাজব্যান্ড বললো যে আর একটা বেগুনের ভর্তা করো। তো এটা হচ্ছে ঢোপা বেগুন, মোটা বেগুন আর কি যাকে বলে। তো মাটির উনুন ধরিয়ে দিলাম, যেহেতু ঠান্ডা দিন তো ভাবলাম যে না মাটির উনুনেই রান্না করি। তো এই যে দেখুন কি বানাচ্ছি, ঘন্ট। তো রাতের কিছু সবজি ছিল, সেই সবজি দিয়ে কিন্তু মানে গরম ভাত খেয়ে গিয়েছি। ওখান থেকে এসে ভাবলাম যে না আর একটু আর কি সবজি টবজি সবজিপাতি বানাই আর একটু ভাত বানাই, তো আর রাতেরও হয়ে যাবে। একেবারে ভাত বানিয়ে রাখবো কোথায়, আমি রাখি কিন্তু ওই যে গরিবের রাইস কুকার, ওখানে রেখে দেই। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো সন্ধ্যার টাইম জানোই তো এখানে চায়ের আড্ডা, দোকানের মধ্যে চায়ের আড্ডা হচ্ছে, সবাই মিলে চা খাচ্ছে। এখানে আমার ভাই আছে, আব্বা আছে, আমার বোন আছে, সরি আমার মেয়ে আছে। তো এই যে দেখুন, তো গুড ইভিনিং। এখন এই যে ভাত আমি ওই কম্বলের ভিতরে রেখে দিয়েছি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 9টা। তো এই যে দেখুন এখানে আমি সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, কী কী সবজি বাজার হাজব্যান্ড নিয়ে আসলো। তো এখানে আলু আছে আর তিল আছে, সাদা তিল, ধনে পাতা আছে আর বড় বড় শুকটি মাছ। তো আজকে রাতে আর কি আলু দিয়ে শুকটি মাছ আর কি করব, একটু মাখা মাখা, তাই দিয়ে রাতের খাবার হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। মধ্যবিত্ত ফ্যামিলির মহিলারা সংসারখরচ বাঁচিয়ে দেখে নাও কিভাবে টাকা সঞ্চয় করবে।
জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকে নিজস্ব লড়াইয়ের প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সুখ হলো কি জানেন? জীবনের পথে হাজারো বাধা আসবে, সেই বাধাকে আমাদের অতিক্রম করতে হবে। আর জীবনের প্রতিটি অধ্যায়ে কিন্তু টাকার গুরুত্ব অনেকটা, টাকার ভূমিকা যে কতটা, কত বড়, সেটা কিন্তু আমরা হাড়ে হাড়েই জানি। কারণ দেখুন, যখন আমি বাপের বাড়িতে ছিলাম, হ্যাঁ, যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখন কিন্তু অভাব বুঝেছি, টাকার কীরকম অভাব। আর বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছি, এখানেও দেখি টাকার ভূমিকা বা মূল্য কতটা। যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি, আবার বউ আমি, তো সেই জন্য আমাদের হিসাব করেই সংসারটা চালাতে হবে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমনই একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। এটাই হচ্ছে বাস্তব। তো চলো, এই যে দেখুন আমি কি রান্না করতেছি তোমাদের কাছে শেয়ার করতেছি। হাজব্যান্ড বলছে কি শুকটি মাছই খাবো আজকে। তো যাই হোক, শুকটি মাছে খাবো। আর শীতের ছোটো দিনে যতটুকুই টুকিটাকি কাজকর্ম আর রাতের কিছুটা রান্না ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো খেয়েই দেখলাম একটু যে লবণ কীরকম হয়েছে। রান্নার শেষে না একটু চেখে দেখা ভালো যে লবণ ভালো হয়েছে কি না, তাই না? আর চেখে না দেখলে না লবণ যদি একটু কম সম হয় তাহলে তো টেরই পাওয়া যাবে না যে লবণ কম হয়েছে বা বেশি হয়েছে, কিছুই টের পাওয়া যাবে না আর কি। সেই জন্য আমি রান্নার শেষে আমি বলতে কি সবাই আর কি চেখে দেখে, তো আমিও আর কি চেখে দেখি। তো এভাবেই আর কি। আর টাকা সঞ্চয় করবেন আর কি কীভাবে সেটাই তোমাদের কাছে শেয়ার করতেছি। দেখুন, মানে ছোট সংসারে ছোট খরচ, বেশি বড় সংসারে বড় খরচ। তো দেখুন, প্রত্যেকেরই হাজব্যান্ড কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকে। তো মাসের প্রথমেই একটা কিন্তু পেমেন্ট আসে, তো সেই পেমেন্ট থেকে 500 টাকা হোক, 1000 টাকা হোক আর 2000 টাকা হোক, সরিয়ে একেবারে টুকুস করে প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে রেখে দিও, একেবারে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে টুকুস করে ফেললেই তোমার মানি সেভ হবে একেবারে। আর যদি তুমি ভাবো যে না মাসের শেষে আমি জমাবো, তাহলে মাসের শেষে তোমার খরচ করতে করতে তো টাকাই শেষ হয়ে যাবে, তখন কোন টাকা তোমরা জমাবেন? তো সেই জন্য মাসের প্রথমেই ওখান থেকে সরাতে হবে। হয় ব্যাংকে রেখে আসো, নাহলে ওই প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে টুকুস করে ফেলে রেখো। আর ব্যাগের মধ্যে রাখলে কিন্তু মন মানবে না যে খরচ করব। কোথাও গেলাম, ব্যাগের মধ্যে মনে করো 1000 আছে, তো ওখান থেকে 500 বার করে হিড়িস করে একটা ওড়না নিলাম, একটা কুর্তি নিলাম, গেল পয়সাটা শেষ হয়ে গেল, অপচয় হয়ে গেল। তো আমরা অপচয় করব কেন? জিনিস থাকতে জিনিস কেন কিনবো? এটাই তো আমাদের নিজের যে দেমাকের যে মেমোরিটা আছে, সেই মেমোরির মধ্যে এটাই ঢুকাতে হবে যে যেটা থাকবে সেটা কেন নেবো, যেটা একেবারে সংসারের মধ্যে নেই বলতেই চলে সেটাই নেব। তো টাকা সঞ্চয় করার টার্গেটটা বা পরামর্শটা প্রথমে নিজেকেই তৈরি করতে হবে। টাকা জমানো কীভাবে সঞ্চয় করব নিজেকে তৈরি করতে হবে। নিজেকে তৈরি করতে না পারলে আজ এর কাছে হাত পাতো, কাল ওর কাছে হাত পাতো 10 টাকার জন্য। তো এটা কেন করব? সেই 10 টাকা যা, 10 টাকা যত আমি নাড়তে পারি, 10 টাকা থাকে আর 10 টাকা কীভাবে মিল করে 20 টাকা রাখতে হবে, সেই জিনিসটা আমার দেমাকে রাখতে হবে, মনের মধ্যে ঢুকাতে হবে যে না, যদি ইয়ং বয়সে আমরা টাকাকে সেভ করি তাহলে বৃদ্ধ বয়সে টাকাই আমাদের সেভ করবে, এটাই স্বাভাবিক। আর তোমরা তো এটাও বলতে পারো যে টাকা যদি জমাই ইয়ং বয়সে তাহলে আমাদের যতগুলো শখ আছে শখগুলো পূরণ করবো কীভাবে? তোমরা দেখুন, প্লাস্টিকের ভাঁড়ে যদি বছরের শেষে 1000 করে জমাও তাহলে 12,000 হচ্ছে, তো সেখান থেকেই শখ পূরণ করতে পারবেন।